আগে কিন্তু সই করে যাবে, হ্যাঁ, খাতায়।
এই কয়েকটা জিনিস বলে দিই, আমাদের সেন্টারটা কোথায় হবে? সেন্টারটা কোথায় হবে? গৌরী কি নিয়ে যেতে হবে?
অ্যাডমিট কার্ড অবশ্যই।
অ্যাডমিট কার্ড আর রেজিস্ট্রেশন সার্টিফিকেট, ঠিক আছে না?
হ্যাঁ, ট্রান্সপারেন্ট সাদা।
এর বাইরে অন্য কিছু নিয়ে ঢোকা যাবে না, ব্যাগ কোনো অ্যালাউ নেই। আস্তে আস্তে এবারে যে জায়গাটা বলা, প্রথমত নির্দিষ্ট সময়ের আগে এটা নিয়ে যেতে হবে।
একদম না।
বেরোনোর পূর্বে এই কয়েকটা জিনিস আগে গুছিয়ে নেবে, বোঝা গেল কি? আর ভেতরে কোনো প্রবেশ করা গার্ডিয়ানদের নিষিদ্ধ, অন্য কেউ প্রবেশ করতে পারবে না। তোমাদের দায়িত্ব যে সবাই মিলে যাওয়ার আগে এই জিনিসপত্রগুলো গুছিয়ে নেওয়া।
তোমরা যখন সেখানে অ্যাটেন্ডেন্স শিটে সিগনেচার করবে, সেখানে দেখবে কোশ্চেনে একটা সিরিজ নম্বর আছে, ওই নম্বরটা কিন্তু ওখানে উল্লেখ করতে হবে, বুঝেছো? এবারে শোনো, কোনো অসুবিধা, কোনো শরীর খারাপ, কোনো কিছুই হলে গার্জেনের কাছে আমার নম্বরটা রাখবে বা সেন্টারে জানাবে, এই স্কুল আমরা, আমাকে হ্যালো বললেই আমি উপস্থিত হবো। কিন্তু যদি কোনো অসৎ উপায় করো তখন কিন্তু আমি উপস্থিত হব, কিন্তু তোমাদের হতে পারবো না।
ঠিক আছে, ভালোভাবে পড়াশোনা করতে হবে এবং পরীক্ষা দিয়ে স্কুলের মান সম্মানটা রক্ষা করতে হবে। বিগত বছরগুলিতে আমরা রক্ষা করতে পেরেছি, এবছর তোমরা নিশ্চয়ই সেটা রক্ষা করবে। ঠিক আছে? সুচন্দ্রা মাইতি, দীঘা, এটা আমার গ্রামের মেয়ে। তো বাবা আছে, তো দিদি আছে, বাইক নিয়ে আসছে। ধর।
নম করে ছেড়ে দে।
বিদায়ের দিন কিন্তু ভালো খেতে হবে এবং সবাই হাসি মুখে যাবে, হাসি মুখে আসতে হবে। রেজাল্টটা।